দুজন বন্ধু, মা, বাবা, কৌশাম্বী, বাস আমরা সবাই একটু জাস্ট ছোট করে একটা সেলিব্রেট। হ্যাঁ।
আপনার মিষ্টি একটা ছবি আমরা ইতিমধ্যেই দেখে ফেলেছি সোশ্যাল মিডিয়াতে, তো খুব মিষ্টি ছবিটা। তো কাছের মানুষদের থেকে কি উপহার পেলে জন্মদিন?
হ্যাঁ, অনেক কিছু, অনেক কিছু। তো আমি জাস্ট ওকে নর্মালি একবার বলেছিলাম যে I really need this thing, তো ওকে দেখলাম বার্থডের দিন as a surprise it came, so thank you.
যেটা তোমাকে আমি শুরুতেই বলছিলাম যে তোমার ফ্যানেদের প্রিয় নায়কের জন্মদিন, আর এই দিনটা তুমি ওদেরকে সম্পূর্ণভাবে দাও। মানে তোমাকে যখন ফোনও করেছিলাম তুমি বলেছিলে যে আমি ভারত লক্ষ্মীতে থাকবো। এই নিজের সময় থেকেও যে তুমি ফ্যানদের সময় দাও, এই জন্যই মানে এতটা ভালোবাসা পাও দর্শকদের থেকে।
আমার এখন আর নিজের সময় বলে কিছু নেই, আমার সবটাই ওদের জন্য। মানে ওরা যে ভালোবাসাটা দিয়েছে না, সেটা তো মানে অত সহজে সবাই পায় না। হ্যাঁ, সেটা আমি যখন পাচ্ছি না, so nothing is personal anymore, যে আমার টাইম, আমার পার্সোনাল প্রাইভেট টাইম, না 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 না, it's all for them. তো সেই জন্য আমি চাই সবসময় যে বার্থডে দিন শুটিং করব। প্রথম সুযোগটা পেয়েছিলাম, আমাকে দেবদা পাসওয়ার্ডে দিয়েছিল। আমি বলেছিলাম যে 25 তারিখ আমি শুটিং করব, তো দেবদা ওই দিন রেখেছিল আমাকে। ইনফ্যাক্ট আমরা পুরুলিয়াতে শুটিং করছিলাম। আর তারপর থেকে ফর্চুনেটলি আমি যতগুলো বার্থডে হয়েছে, by God's grace and so much love from my audience, যে আমি
আসে মনোহরা ভেঙে গিয়ে এখন অন্য ফ্লোরে শুট করছো, সেই যে ভিডিওটা রাজেন্দা যেটা পোস্ট করে, সেটাতে মানে তোমরাও ইমোশনাল, তোমার দর্শকেরাও ইমোশনাল। এত বছর ধরে শুট করেছো, প্রায় 2.5 বছরের একটা জার্নি, তো সেই দিনটার এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো।
মনোহরা আমাদের কাছে একটা ইমোশন ডেফিনেটলি। যখন মনোহরা তৈরি হয়নি তখন আমি একবার সেট দেখতে এসেছিলাম এখানে ভারতলক্ষ্মী স্টুডিওতে, তো তখন দেখছিলাম খালি বাঁশ লাগানো ছিল। তারপর মনোহরা তৈরি হলো এবং মনোহরা সদস্যরা এবং বাড়ির মেম্বার্সরা, গেস্টসরা সবাই মিলে মনোহরাটাকে মনোহরা বানিয়েছে। আর আজ মনোহরা ভেঙে আর একটা সেট এখানে তৈরি হচ্ছে, ফুলকি সেট তৈরি হচ্ছে, যেটা আমি এক্সপেক্ট করছি ইকুয়ালি ভালো হবে, if not more, and I wish the entire team all the best. But definitely Manohara যেটা, সেটা মনের খুব কাছে, কিন্তু সেই মানুষগুলো এখনো আছে, আমরা সব একসাথে শুট করছি এবং শেষ দিন অবধি করে যাব আমরা। তো মনোহরা ভাঙলেও I think মনোহরাটা দর্শকের মনের মধ্যে সবসময় থাকবে।
তোমাদের 2.5 বছরের একটা সুন্দর জার্নি এখনো চলছে, আমরা জানি খুব শীঘ্রই তোমরা অন্তিম পর্বের শুটিংটাও সেরে ফেলবে। তো এই যে সিড, পর্দার সিড হয়ে ওঠা, এত ভালোবাসা, শুরুর দিনটা থেকে মনে পড়লে কি কি রিকল করতে পারো তুমি?